Robert Bruce, ইংল্যান্ডের বিরুদ্ধে এক বীর যোদ্ধার কাহিনী। রবার্ট ব্রুস স্কটল্যান্ডের একজন রাজা এবং একজন অসাধারণ যোদ্ধা, যিনি ইংল্যান্ডের বিরুদ্ধে দীর্ঘ ও রক্তাক্ত যুদ্ধে তার দেশের স্বাধীনতা রক্ষা করেছিলেন। তার গল্প শুধুমাত্র একটি যুদ্ধের গল্প নয়, বরং দৃঢ় সংকল্প, নেতৃত্ব এবং দেশপ্রেমের একটি অনুপ্রেরণামূলক কাহিনী। তেরো শতকের শেষভাগে ইংল্যান্ড স্কটল্যান্ডের উপর আধিপত্য বিস্তারের চেষ্টা চালাচ্ছিল। রবার্ট ব্রুস ছিলেন একজন স্কটিশ প্রভু, যিনি ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রতিরোধের নেতৃত্ব দেন। রবার্ট ব্রুস বারোশো চুয়াত্তর সালে স্কটল্যান্ডের ডামফ্রিসে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন রবার্ট ব্রুস, দ্বিতীয় লর্ড অফ অ্যানান্ডেল এবং মার্জরি ব্রুসের প্রথম সন্তান। ব্রুসের শৈশব ছিল অস্থির। তেরো শতকের শেষভাগে স্কটল্যান্ড ইংল্যান্ডের সাথে যুদ্ধে লিপ্ত ছিল। ব্রুসের পরিবার বারবার ইংরেজদের কাছে বন্দী হয়েছিল এবং তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল। বারোশো নব্বই সালে রবার্ট ব্রুসের পিতা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে নিহত হন। ব্রুস উত্তরাধিকারী হিসেবে তার পিতার স্থান গ্রহণ করেন। বারোশো ছিয়ানব্বই সালে স্কটল্যান্ডের রাজা জন বালিওল ইংরেজ রাজা প্রথম এডওয়ার্ডের কাছে নতিস্বীকার করতে বাধ্য হন। ব্রুস, যিনি স্কটল্যান্ডের স্বাধীনতার একজন প্রবল সমর্থক ছিলেন, এই সিদ্ধান্তে বিরক্ত ছিলেন। তেরোশো ছয় সালে ব্রুস ইংরেজদের বিরুদ্ধে একটি বিদ্রোহ শুরু করেন। তিনি ডামফ্রিসের কাছে জন কমিন নামে একজন ইংরেজ কর্মকর্তাকে হত্যা করেন। এই হত্যাকাণ্ড ব্রুসকে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে নিয়ে যায়। তেরোশো সাত সালে স্কটল্যান্ডের স্কন অ্যাবিতে ব্রুসকে স্কটল্যান্ডের রাজা হিসেবে অভিষেক দেওয়া হয়। ইংরেজ রাজা প্রথম এডওয়ার্ড তাকে স্বীকৃতি দিতে অস্বীকার করেন এবং স্কটল্যান্ড আক্রমণ করেন। ব্রুস এবং তার অনুসারীরা প্রতিরোধ জানান, কিন্তু পরাজিত হন এবং বিতাড়িত হন। এই পরাজয়ের পর ব্রুস হতাশ হন। তিনি একটি গুহায় আশ্রয় নেন। সেখানে বসে থাকাকালীন তিনি একটি মাকড়সাকে একটি জাল বারবার বুনতে দেখেন, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছিল। বাতাসের একটি হঠাৎ আঘাতে তার জাল ভেঙে পড়ত, তার সকল পরিশ্রম মাটিতে মিশে যেত। বারবার ব্যর্থ হলেও মাকড়সাটি থামল না। সে বারবার চেষ্টা করে গেল তার সূক্ষ্ম সুতাগুলি আরও শক্ত করে বুনতে। অবশেষে তার অধ্যবসায়ের ফল পাওয়া গেল। মাকড়সাটি একটি শক্তিশালী, সুন্দর জাল তৈরি করতে সক্ষম হল। সে ধৈর্য ধরে চেষ্টা করে গিয়েছিল এবং তার পরিশ্রম সার্থক হয়েছিল। এই দৃশ্যটি ব্রুসকে অনুপ্রাণিত করে এবং তিনি বুঝতে পারেন যে যদি মাকড়সাটি এতটা দৃঢ় হতে পারে, তাহলে তিনিও পারবেন। তিনি আবারও লড়াই করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন এবং গেরিলা যুদ্ধের মাধ্যমে ইংরেজদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যান। তিনি ছোট ছোট সেনাদল নিয়ে গ্রামাঞ্চলে লুকিয়ে থাকতেন এবং ইংরেজদের উপর হঠাৎ আক্রমণ চালাতেন। এই আক্রমণগুলি ইংরেজদের জন্য খুবই কষ্টকর ছিল, কারণ তারা কখনোই জানত না কখন এবং কোথায় ব্রুস আক্রমণ করবে।
ব্রুসের সেনাবাহিনী ধীরে ধীরে শক্তিশালী হতে থাকে এবং তারা স্কটল্যান্ডের বেশিরভাগ অংশ পুনরুদ্ধার করতে সক্ষম হয়। তেরোশো চৌদ্দ সালে বান্নকবার্নের যুদ্ধে ব্রুস ইংরেজদের একটি বিরাট সেনাবাহিনীকে পরাজিত করেন। ব্রুসের সেনাবাহিনী স্থানীয় জনগণের সমর্থন পেয়েছিল, যারা তাদের লুকানোর জায়গা এবং খাদ্য সরবরাহ করেছিল। ব্রুস একজন দক্ষ সেনানায়ক ছিলেন এবং তিনি তার সেনাবাহিনীকে অনুপ্রাণিত করতে সক্ষম ছিলেন। ব্রুসের গেরিলা যুদ্ধের কৌশলটি আজও বিশ্বজুড়ে বিদ্রোহী এবং গেরিলা যোদ্ধাদের দ্বারা ব্যবহৃত হয়। এটি একটি শক্তিশালী হাতিয়ার যা একটি ছোট শক্তিকে একটি বড় শক্তিকে পরাজিত করতে ব্যবহার করা যেতে পারে। তার সাহস, দৃঢ় সংকল্প এবং নেতৃত্ব আজও স্কটল্যান্ডের মানুষের জন্য অনুপ্রেরণা।